এখন কি মানে আয় কি হইলে ওনারা খুশি হইবেন?
দীর্ঘতম রাত সিঙ্গেল
আজ এই দীর্ঘতম রাত সিঙ্গেল করলে এটা মিডিয়া ক্রিকেট প্রেস চলাতে না, এটা পরে থাকবে ধরে। ওই জাঙ্কি তারা আছে, এ বউ ফেলা এটা কি গোড়া রাত পরে দেখুম খিজুম দীর্ঘতম রাইতত। এই যে আয়োজক কলের ধন্যবাদ। কি হন সিঙ্গেল বাই এক কল এটা আজ ইয়ে মিডিয়া ক্রিকেট নাইটত মধ্যে দীর্ঘতম রাতত সিঙ্গেল কল আর এটা পরে দেখুম ঘুমাইলে স্টেজ ঘুম যাইম কি ভাইয়া।
ম্যাচকে হারে কেউ নাকি জিতি
ম্যাচ আজ জিতিও কিন্তু হাগজ হল আমার ঘরত গিয়ে কি কাশেম বদ্দা আছে, কাশেম বদ্দার জায়গাত
ডায়লগ ওকে দিবে না।
ডায়লগ কি ধরনের ডায়লগ কিনতে চাইতে লিখবেন?
তো জিরো মন চাই শীত লই
শীতলে কি ডায়লগ? শীতলে তো বাইক চলে দে কম্বল সোয়েটারে কি ডায়লগ চলে না শীত দি?
বেশি
হ্যাঁ, শীত মানে তো কম্বল, কম্বল দখল মানুষ। আর যারা বিয়াতে আছে তারা কি আইন জানে, সিঙ্গেল হলের কম্বল দখল মানুষ। এখন তোরা ডায়লগ কিনতে চাইতে গায়ে কিনতাম তুই ওই অন্য কেউ তুললো ডায়লগ তিন দান তিন দান।
যারা আট হইলে সিঙ্গেল আছেন তারা তো কিছু করিবার নাই। আই তো এখন খেলা গেলে আজকে তো না, আজই তো রাত তো ঘরত যাই গই টুর্নামেন্ট জিতি হারে হই না পারে, জিতিলে একখানা রায় দিবে দীর্ঘতম আনলে আরো বেশি হবো। যদি ম্যাচ পড়ে যায় গই তাহলে ঘরত যাই এরকম যাই গই, তার আর কোনো হাম নাই।
যারা যারা হচ্ছে যে ডাবল বা সিঙ্গেল মিঙ্গেল আছেন ওদের জন্য জেলাস ফিল হয় না?
না, জেলাস ফিল বলতে আই কান এখন রেস্টুরেন্টের ওয়াশরুমের মধ্যে এখন কোট দেখলাম দুই লাইন যে তুই যাতে সিঙ্গেল টাইমে এত দেখবি যে ডাবল করলে খুব মজা করেন, তুই যাতে ডাবল টাইমে এত দেখবি যে সিঙ্গেল করলে খুব মজা করেন। ইয়ে কিন্তু আসলেই সত্য। সো I এনর মিদি লিভ করি।
দীর্ঘতম রাত আমি বাকিদেরটা জানি না, আমি স্টিল now single আছি। সো আমার জন্য এই রাতটা কিভাবে যাবে জানেন? টিকটক, ইউটিউব ভিডিও, ফেসবুক চালাই চালাই চলে যাবে।
না, আপনি আপনার পার্সেপশন থেকে বের হয়ে বাকিদের পারসেপশন চিন্তা করে বলেন না, বাকিদের ক্ষেত্রে বাকিদের কেমন যাবে যারা হচ্ছে যে আপনার মতো না, বাট টিকটক নিয়ে মানে যারা নাই বা যারা অন্য কাজে ব্যস্ত তারা
মানে যারা সিঙ্গেল তাদের এই রাতটা কিভাবে যাবে?
কিভাবে যাবে?
আসলে অ্যাকচুয়ালি ওটা তো আমি ফুল বলতে পারতেছি না, কারণ এক একজনের মেন্টালিটি হচ্ছে এক এক রকম। যেমন আমারটা চলে যাবে হচ্ছে এই যে টিকটক বা ফেসবুক এরকম এরকমই, কিন্তু বাকিদেরটা কিভাবে যাবে সেটা আমি বলতে পারতেছি না। ওরা কি কারো আশায় বসে থাকবে, নাকি কান্না করবে, নাকি এনজয়তে চলে যাবে, সেটা আমি বলতে পারছি না। যারা বিবাহিত তাদের জন্য এই রাতটা তো অসাম, মানে কি বলবো আর বাকিটা ভেঙে বলতে চাচ্ছি না, কারণ যেহেতু আর কি বলবো তাদের কপালে দুঃখ আছে, কারণ তারা বলবে যে এই রাতটা শেষ হচ্ছে না কেন, কারণ মাইর তো শেষই হচ্ছে না ভাই।
একে ঠান্ডা, তার উপর বৃষ্টি, তার উপর মায়ের।
হ্যাঁ, তারপর মায়ের মানে কি কুলের উপর হট, হটের উপর কুল।
ভাই এটা তো আমি জানি না, আমি যদি ম্যারিড হইতাম তাহলে আমি বলতে পারতাম যে ম্যারিডদের জন্য কেমন যাবে বা কাপলদের জন্য কেমন যাবে। আমি সিঙ্গেল, আমার জন্য ভালো, অলওয়েজ ভালো যায়।
অলওয়েজ ভালো যাবে।
জি।
সিঙ্গেলদের জন্য কেমন যাবে জানি না, তবে আমার মতো যেসব অভাগী আছে যারা আমরা প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়ি, আমাদের সারাদিন পড়ালেখার মধ্যেই যাই। অ্যান্ড কালকে থেকে সেমিস্টার ফাইনাল স্টার্ট, আজকে গিয়ে দীর্ঘতম রাত, তাই না? সো এটা আমার জন্য একটা ভালো প্লাস পয়েন্ট। কালকে আমার বায়োফিজিক্যাল পরীক্ষা, পুরো রাত পড়বো। অ্যান্ড দেড়টা থেকে এক্সাম, সকালে ঘুমাবো, রাত পুরো রাত পড়বো।
সিঙ্গেলদের জন্য খুব খারাপ যাবে আমার যেটা মনে হয়, এবং মিঙ্গেলদের জন্য খুব ভালো যাবে। মিঙ্গেলদের জন্য ভালো যাবে কারণ যদি ওদের কোনো কথা থাকে, যদি কোনো গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড যদি ডেটে যায়, সেক্ষেত্রে ওরা অনেক একটা লেন্দি টাইম স্পেন্ড করতে পারবে। আর যারা সিঙ্গেল আছে তাদের জন্য তো এই দিনটা কখন শেষ হবে সেটা আর এই অপেক্ষা শুধু। হ্যাঁ, বউয়ের হাতে মায়ের খাই আসলে তো আমি দেখি নাই কাউকে মায়ের খাইতে, তো কিভাবে বলতে পারবো?
না, এরকম ইতিহাস তো ইতিহাস তো বল যে মিঙ্গেলরা নাকি ম্যাক্সিমাম বউয়ের হাতে মার খায়, বা হচ্ছে গার্লফ্রেন্ডের প্যারার মধ্যে থাকে।
হ্যাঁ, আচ্ছা, না ওটা হচ্ছে যারা হ্যাপি লাইফ লিড করতেছে আমি তাদের কথা বলতেছি।
সো ওদের জন্য কেমন যাবে?
এখন যারা মায়ের খাচ্ছে তাদের কথা কি বলবো, হয়তো তাদের সিঙ্গেলদের মতো করে যাবে দিনটা।
বিয়ে করে যারা আছে, যেমন আমার আমি ম্যারিড, মানে বিয়ে করেও তারপরেও মনে করেন বউর সাথে সময় দিতে পারছে না, যেহেতু আজকে আমার টুর্নামেন্টের একদম লাস্ট দিন, আমার বাসায় যেতে তো অলমোস্ট তিনটা সাড়ে তিনটা বাজে বেজে যাবে। আর সিঙ্গেল যারা আছে তারা ফোনে গার্লফ্রেন্ডের সাথে গিয়ে যাবে। আর যাদের কিছু নাই তারা চেষ্টা করবে, কোলবালিশ আছে, কম্বল আছে।
যাদের টোটালি কিছু নাই,
I think যারা মিঙ্গল তাদের জন্য বেস্ট হবে, যারা সিঙ্গেল তারা খুবই একান্ত ফিল করবে এই আর কি।
আর যারা স্ত্রীর হাতে অত্যাচারিত হচ্ছে তারা,
আহ, তাদের জন্য আমার আমি বলবো কার কার হাতে
মানে যার যার ওয়াইফের হাতে যারা যারা অত্যাচারিত হচ্ছে।
আমি বলবো যে আপনারা আপনাদের ওয়াইফ যারা আছেন, আপনারা আপনাদের স্বামীকে কোনো অত্যাচার করবেন না, এই মোমেন্টটাকে এনজয় করবেন, that's it. ঠিক আছে।
Thank you.
আহ, আজকের এই দীর্ঘতম রাত, আহ, জানি না খেলার মধ্যে হচ্ছে যতটুকু সময় যাওয়া দরকার ছিল, আজকে মনে হচ্ছে যে তার চেয়ে একটু বেশিই কাটবে, কারণ খেলার যে থমথমে একটা ভাব, যে একটু সময় আহ, অতিবাহিত হচ্ছে, আহ, সেই জায়গা থেকে টাইমটাকে মনে হচ্ছে যে খুব দ্রুতই যাচ্ছে। ঠিক আছে জি। আর বেসিক্যালি বিষয়টা হচ্ছে যে আহ, দীর্ঘতম রাতে যারা সিঙ্গেল আছে তাদের অবশ্যই বিষয়টা আহ, খুবই বাজেই যাবে, কারণ তার উপর হচ্ছে যে দীর্ঘ একটা সময়, সব মিলে হচ্ছে যে আমার মনে হচ্ছে যে কোনোভাবেই সাদৃশ্য না আর কি।
একই শীতের রাত তার উপর। ওকে।